হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে অনেকটা দেরি করে আজকে ভিডিওটা এনেছি, এখন প্রায় 11টা পেরিয়ে গেছে। আর ওদিকে দেখো বদমাসটাকে কতটা ঘরকে নোংরা করে, দেখো কেমন ঘরগুলোকে নোংরা করেছে ও। এগুলোকে এখন গোছ করতে আমার দম বেরিয়ে যাবে। এই যে সব জিনিস এখানে এনে তুলছো। ওগুলো কি হাতে ধরেছো? কি এগুলো? সব জিনিসগুলো এনে করে পালংকে তুলে দিচ্ছি। আমি এখন প্রথমে বিছানাটা গোছ করে নেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এখনো আমাদের ব্ল্যাঙ্কেট রাখা হয়নি। কত শীত বাবা। হ্যাঁ, এই বিছানাটা গুছিয়ে নিয়েছি, আমার মতো করে পেরেছি। এখন ঘরকে ঝাঁটিয়ে দেখো কত নোংরা করেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমি দুজনে খাবো, তাই এটা করে ভাত হয়ে যায়। এখন আমি কিছুগুলো জামা প্যান্ট আছে, সেগুলোকে ভিজিয়ে কেচে নেব,
Kote
কেচে নেব। হ্যাঁ
dapat
চলো ওখানে জামা প্যান্টগুলো একটু ভিজিয়ে যাক, আমি এদিকে রান্নাটা সেরে নিই।
আমি বরফে হাত পুড়ে পুড়ে রেখেছি, এখনই আমার হাতে গরম তরকারি পড়ে গিয়েছে, এখানটাতে জ্বালা করছে। ওদিকে হাতে গরম তরকারি পড়ে গিয়েছিল। এখন কি হলো, সবসময় আমার সঙ্গেই এটা হয়। এই যে ডাল করবো বলে পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম, পেঁয়াজ পুড়ে কালো হয়ে গেছে একদম। সবসময় আমার সঙ্গে এইরকমগুলোই হয়, আবার নতুন করে করতে হবে। এদিকে কে দেখো, একটা লেবু বার করে নিয়েছে। লেবুটা কে বার করতে বললো বাবা? ফ্রিজে ছিল, তুমি কি খাবে? এখন ভাত খাবে তো, আবার না হলে আমার পেঁয়াজ পুড়ে যাবে তোমার সঙ্গে ঘুমিয়ে করতে। নামো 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 নামো। এদিকে আমার রান্না হয়ে গেছে, ডাল কড়াইতে ফুটছে, আর কুমড়ো ঝিঙ্গে আর সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি করেছি। দুজনেই খাবো তো, মা আর মেয়ে। আর একটা ডিম ভেজে নেবো, তাহলে হয়ে যাবে। আর একার জন্য এত রান্নাবান্না করতেও ভালো লাগে না। ওদিকে দেখতেই পেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি এখন জামা প্যান্টগুলো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন কেচে নেবো, আর মেয়েকে স্নান করিয়ে নেবো। তোমরা দেখতে থাকো। স্নান করে আমরা দুজনেই চলে এসেছি, স্নান করে কেচে নিয়েছি। বাইরের দিকে যাই, জামা প্যান্টগুলো শুকনো করে নেব। চলে এসেছি আমরা জামা প্যান্ট মিলে। তুমি বালতিটা নিয়ে এসেছো? এই দেখো বালতি নিয়ে চলে এসেছি। ও বাথরুমে রেখে দাও, যাও বাথরুমে রেখে দাও, আস্তে করে রাখো, লাগবে না।